করলো কেন আপনাকে?
আমি দুটো বিয়ে করেছি।
হ্যাঁ।
তাই আমার নতুন বউয়ের আগের বর সে কমপ্লেন করেছে যে সে ডিভোর্স চায়, ডিভোর্স না দিয়ে কেন করলাম, তা এখন সেই জন্য অ্যারেস্ট করেছে, এখন সেটা করা হলো।
কোথা থেকে করলো?
হ্যাঁ, আমার বাড়ি থেকে।
কোথা থেকে অ্যারেস্ট করেছে আপনাকে? কোথায় বাড়ি?
আমার বাড়ি বেথুয়াডহরি, নদিয়া।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর বিশ্বাস।
পুলিশ কেন অ্যারেস্ট করলো দীপঙ্করকে?
পুলিশ কেন অ্যারেস্ট করলো?
ওকে কেন অ্যারেস্ট করলো? আপনি তো সঙ্গে আছেন।
কেন অ্যারেস্ট করেছে সেটা তো এখন কিছু আমি বুঝতে পারছি না কিছু। কথা হচ্ছে আমরা তিনজন একসঙ্গে থাকতে চাই, এটা হয়তো আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে মেনে তিনজন আমি, ও আর দীপঙ্কর।
দুজন বলতে কারা কারা? একসাথে? কি নাম আপনার? আপনার ইউটিউবার? হ্যাঁ, উনি যা বললেন এটা সঠিক? একসঙ্গে থাকতে চান? কি নাম আপনার?
আমার কোয়েল বিশ্বাস।
দীপঙ্করের কি হন আপনি?
আমি ওনার স্ত্রী।
আর উনি
উনিও স্ত্রী এখন।
এখন?
মিশে থাকে। প্লিজ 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 বন্ধুরা, একটা ছোট্ট ভুলের কারণে আজকে ওদের ডিভোর্স হতে চলেছে। ওদের আমি হাত এক করে ধরে আছি, আমি চাই না যে ওদের ডিভোর্স হোক। করে ধরে।
অ্যাডভোকেট সঙ্গীতা দাস জানা ইউটিউবে আপত্তিকর ভিডিও প্রকাশ করার জন্য কয়েকজন ইউটিউবারের নামে কমপ্লেন করেছিলেন। তাদের মধ্যে অন্যতম একজন দীপঙ্কর বিশ্বাস, নাকাশিপাড়া বেথুয়াডহরির বাসিন্দা। তার বিরুদ্ধে অভিযোগ করেন তার নতুন স্ত্রীর স্বামী। তিনি বিবাহিত হওয়া সত্ত্বেও একজন গৃহবধূর সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করেন ও তার নামে নাকাশিপাড়া থানায় লিখিত অভিযোগ করেন ওই নতুন গৃহবধূর স্বামী। সেই লিখিত অভিযোগের ভিত্তিতে নাকাশিপাড়া থানার পুলিশ আজ শনিবার তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে। তাকে আদালতে পাঠানো হয়। থানায় উপস্থিত ছিলেন দীপঙ্করের নিজের স্ত্রী এবং তার নতুন স্ত্রী। তারা দুজনেই জানান একে অপরের সঙ্গে থাকতে রাজি। আদালতে যাবার সময় কি বললেন দীপঙ্কর, তার নিজের মুখে শুনুন। আপনার যেমন ভাইরাল তো, ওদেরকে ভিডিও করলেন, ওই ভিডিওটা আমাকে পাঠাবেন। নিউজ ছাড়া পাবা না কিন্তু।